সময়টা ছিল 2017 সালের কোনো এক বৃষ্টি ভেজা বিকেল। সন্ধ্যার কিছুটা আগ মুহূর্তে বাজারে দেখলাম একটা পিক আপ ভ্যান এসেছে। কৌতূহলের সাথে দেখতে গিয়ে দেখি হাতে হ্যান্ড মাইক নিয়ে তারা কাদের জন্য যেন সাহায্য চাচ্ছে। তখন আমি অতটাও বুদ্ধিমান ছিলাম না যে সবকিছু বুঝতে পারবো, তবে এতটুকু আমার বোধগম্য ছিল যে কোনো এক দেশে যুদ্ধ হচ্ছে, তার নাম হচ্ছে Myanmar, আর তাদের দেশেরই নাগরিকরা নিরুপায় হয়ে পার দিয়েছেন আমাদের দেশে, আর তাদের জন্যই সাহায্যের হাত বাড়িয়ে দিতে বাংলার মানুষের এমন আয়োজন। কিছুক্ষণের মধ্যেই দেখলাম সবাই নিজ নিজ স্থান থেকে পিক আপ ভ্যানে সাহায্য পাঠাচ্ছে, কিন্তু আমি পুরো বিষয়টা এখনো বুঝতে পারিনি। আর ছোটবেলা থেকে আমার পত্রিকা পড়ার অভ্যাস ছিল, তাই পরদিন সকালে পত্রিকা গেটে সবকিছু আমি বুঝতে পারলাম, জানলাম রোহিঙ্গাদের সম্বন্ধে, আজ যারা আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
Instead live in the congested refugee camp of Cox's Bazar.
Rohingya, হ্যাঁ, এই রোহিঙ্গা শব্দটির অর্থ বলতে আমি বুঝি আরাকান, আর আরাকান বলতে আমরা Myanmar দের বুঝে থাকি। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ এবং বাঙালি জাতির জন্য অভিশপ্ত এক জাতি আরাকানদের সম্বন্ধে। অভিশপ্ত কেন বললাম আপনারা হয়তো অনেকেই জানেন আবার জানেন না, তবে আজকের এই ভিডিওটা আপনি পুরোপুরি দেখেন তাহলে আপনার Myanmar সম্বন্ধে পুরো ধারণাই পাল্টে যাবে এবং আপনি তাদের ভয়ঙ্কর রূপ দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, বাট সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। So let's begin.
रुको जरा, सबर करो।
এখন যদি আমি রোহিঙ্গা ইস্যু নিয়ে সোজা ভাষায় বলি যে রোহিঙ্গাদের বাংলাদেশে ঢুকতে দেওয়াই উচিত হয় নাই, তাহলে একদল মুসলিম সমাজ আমার উপর চড়াও হয়ে বসবে। আর এরা হচ্ছে সেই মুসলিম সমাজ যারা ধর্ম দিয়ে রাজনৈতিক এবং ভৌগোলিক ব্যবসা করে। এরা হচ্ছে সেই মুসলিম সমাজ যারা কিনা মিয়া খলিফার আইটেম গানের কমেন্টের নিচেও আল্লাহর প্রেমিক দেখতে চায়। তাহলে শুনেন, আপনাদের একটা ঘটনা বলি। একটা সময় ছিল যখন ইহুদিদের জার্মানিরা অর্থাৎ হিটলার বাহিনী অত্যাচার করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। তারা বাঁচতে বাঁচতে তৎকালীন ফিলিস্তিনের পাশ দিয়েই ভেসে যাচ্ছিল। ফিলিস্তিন সহ তখন পুরো গাজা উপত্যকা ছিল মরুভূমি, যতদূর চোখ যেত চারদিকে শুধু ধুধু মরুভূমি ছিল। তখন জার্মানি থেকে পিটা খেয়ে আসা ইহুদিরা থাকতে জায়গা দেওয়ার আবদার করে বসে তৎকালীন ফিলিস্তিনিদের কাছে। আর আমরা তো মুসলিম, পরোপকার করতে হবে এটা আমাদের ধর্মেই আছে। নর্মালি ফিলিস্তিনিরাও ইহুদিদের জায়গা দিয়ে দেয়। তারপর থেকে ইহুদিরা দ্রুত বংশ বিস্তার করতে থাকে। মানে তৎকালীন ইহুদিদের একজনের ছেলে সন্তান ছিল প্রায় 10 জন 11 জন। আর এটা করার বেনিফিটস বর্তমানে ইসরায়েল ইহুদিরা ভালো করেই বুঝতে পারছে। দ্রুত বংশ বিস্তার করার ফলে ইহুদিদের জনসংখ্যা দ্রুত গতিতে বাড়তে থাকে, ফলে তারা বাড়াটে হয়েও বাড়িওয়ালার চেয়ে বেশি শক্তিশালী হয়ে পড়ে। তাদের দ্রুত বংশ বিস্তারের ফলশ্রুতিতে ইসরায়েলের এই ছোট্ট ম্যাপ আজ পরিণত হয়েছে এত বড় এক মরণ খাদায়। ঘটনাটা এজন্য বললাম কারণ আজ থেকে কয়েক দশক পরে বাংলাদেশের সাথেও এমনটা ঘটতে পারে। কারণ বর্তমানে আপনি যদি কক্সবাজারে গিয়ে রোহিঙ্গাদের খোঁজ খবর নেন তাহলে দেখবেন একজনের 5-6টা বা তার চেয়ে বেশি বাচ্চা সন্তান রয়েছে, আর তাদের বাচ্চার সংখ্যা একজন নর্মাল বাঙালি পরিবার থেকে কয়েক গুণে দ্রুত বাড়তে থাকে। এমনটা বাবা ভুল কিছু হবে না যে একসময় তারা বাঙালিদের উপর অত্যাচার করতে পারে।
পারে বললে ভুল হবে, অলরেডি তারা অত্যাচার শুরু করে দিয়েছে। আপনি যদি রোহিঙ্গাদের নিয়ে বিভিন্ন ডকুমেন্টারি বা বিভিন্ন সংবাদপত্র ঘেঁটে থাকেন তাহলে আপনি প্রায় দেখবেন কক্সবাজারে গিয়ে ছিনতাই এবং ডাকাতির শিকার হয়েছে এমন ভুক্তভোগী অনেক। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, Bangladesh এর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। সরকার কর্তৃক এই জায়গাটি অনেক প্রটেক্টেড। রোহিঙ্গারা দেশে আসার আগে কক্সবাজারে ডাকাতি ছিনতাই অনেক কমই হইতো, কিন্তু বর্তমানে কক্সবাজারে ডাকাতি এবং ছিনতাইয়ের ভয়ে সব মানুষেরই সবসময় আতঙ্কিত থাকতে হয়। এখন আপনারা এমনটাও ভাবতে পারেন যে তারা হয়তো না খেতে পেয়ে এমনটা করছে। যদি আপনার ধারণা এমনটাই হয় তাহলে আপনার ধারণা পুরোটাই ভুল। সরকার জাতিসংঘের কাছ থেকে নোবেল পাওয়ার জন্য রোহিঙ্গা পুনর্বাসন কেন্দ্র গড়ে তুলেছে। এছাড়া প্রত্যেকটা রোহিঙ্গার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। আর আমার দেশে সোনার ছেলেরা আজকাল অনার্স মাস্টার্স করেও বেকার বসে থাকে। কর্মসংস্থান যাদের আছে ভালো কথা, ম্যাক্সিমামরাই বসে বসে দেশে টাকা খাচ্ছে। যেখানে রোহিঙ্গাদের হাফওয়াল বাড়ি নির্মাণ করে দেওয়া হচ্ছে, সেখানে আমার দেশের এমন শত মানুষ রয়েছে যারা আজও গৃহহীন। আরো একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের আরো পরিষ্কার হবে। চলতি বছর জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত রোহিঙ্গা এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে প্রায় 46 রোহিঙ্গা নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই মানব পাচারকারী এবং ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত ছিল। অপরদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ অর্থাৎ আইসিজি তাদের প্রতিবেদনে বলেছেন, Bangladesh এর রোহিঙ্গারা বড় ধরনের নিরাপত্তা সংকট তৈরি করতে পারে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী রোহিঙ্গাদের টার্গেট করে তাদের রিক্রুটিং কর্মসূচি চালানোর পরিকল্পনা করছে। এই বিষয়টি গোপন তথ্য প্রকাশ করেছেন আলোর মুখ ব্লগিং ওয়েবসাইট, চাইলে ভিজিট করতে পারেন। কক্সবাজারের এক স্থানীয় বাসিন্দা বলেছেন, আমি কক্সবাজারের স্থানীয় বাসিন্দা, তাই ধরে নিতে পারেন রোহিঙ্গাদের সম্বন্ধে আমি অনেক কিছু জানি। ইতিহাস থেকে জানতে পারি সর্বপ্রথম রোহিঙ্গা দল শুরু হয় 1977 সালে, এরপর 1989, 1991, 92, সর্বশেষ 2017 সালে। এটা কেউ অস্বীকার করবে না যে তারা Myanmar এ ভালো ছিল না, তাদেরকে বিভিন্নভাবেই বঞ্চিত করা হতো আর তারা অধিকার চাইতে গেলেই মার খেত। আর Bangladesh এ তারা উপার্জন করে দিন কাটাতে পারে। যারা ইতিমধ্যেই Bangladesh এর নাগরিক হয়েছে তারা চাইলে সব ধরনের সুযোগ সুবিধা পায়। যারা এখনো পর্যন্ত Bangladesh এর নাগরিক হয়েছে তাদের সংখ্যাটা লক্ষাধিক। অবশ্য তারা সবাই Bangladesh এর নাগরিক অবৈধভাবে হয়েছে। আবার আমার কয়েকজন রোহিঙ্গা বন্ধু আছে যারা কিনা এখন অনার্স মাস্টার্স করছে, যেটা Myanmar এ থাকলে সম্ভব হতো কিনা সে বিষয়ে আমি সন্দিহান। তাছাড়া এখানে তাদের ভবিষ্যতের একটা নিরাপত্তা আছে যেটা Myanmar এ একদমই ছিল না। আমি রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলাম, আমি শেষ করতে পারবো না তাদেরকে এত এত সুবিধা দেওয়া হয়েছে। এদেরকে এত পরিমাণে ত্রাণ সাহায্য দেওয়া হয় যা ত্রাণ থেকে যায় তা তারা বিক্রি করে দেয়। আর এই ত্রাণ নিয়ে শহরের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ বাজারও গড়ে উঠেছে। এত এত সব সুবিধা, বসে বসে খাওয়া আর কর্মহীন জীবন রেখে কে যাবে Myanmar, আর কেনই যাবে? যাচ্ছে না কেন এই প্রশ্নের উত্তরে এরা নাকি বলছে Myanmar সরকার এদেরকে নাগরিকত্ব না দিলে ফিরে যাবে না। কিন্তু বাংলাদেশ সরকার তাদেরকে আশ্রয় দিয়েছিল সাময়িক সময়ের জন্য, পরিস্থিতি শান্ত হওয়া পর্যন্তই ছিল সময় ব্যাপ্তি। ব্যাপারটা এখন মামাবাড়ির আবদার হয়ে গেল। পরিস্থিতি শান্ত হওয়ার কথা বলে আজ থেকে 6 বছর কেটে গেল। ক্লাস 5-এ পড়া বাচ্চাটিও আজ ইন্টার ফার্স্ট ইয়ারে উঠে গেল, কিন্তু এদের পরিস্থিতি আজও ঠান্ডা হলো না। এদের দেশে ফেরার কোনো খবরই নেই।
এমনিতেই দুঃখ দুর্দশার এই দেশে তিন বেলা খেয়ে পরে বেঁচে থাকাটাই মুশকিল, সেখানে Bangladesh এর উপর বাড়তি মানুষের চাপ বাড়িয়ে দিয়ে সুখেই রয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন বলেন আর জাতিসংঘ বলেন, তারা এটা বলবে না Myanmar কে তাদের নাগরিককে তাদের দেশে ফিরিয়ে নিয়ে যেতে। অথচ ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ Bangladesh কে ঠিকই বলবে রোহিঙ্গাদের প্রতি আরো সহানুভূতিশীল হতে। 2017 সালে রোহিঙ্গা জনগোষ্ঠী Bangladesh এ আসার পর Bangladesh এ প্রতি বছর 30,000 রোহিঙ্গা শিশু জন্মগ্রহণ করছে। এই হিসেবে গত 6 বছরে রোহিঙ্গার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 12 লাখ। জাতিসংঘ শরণার্থী সংস্থার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী 2017 সালের 25শে আগস্ট 7,73,972 জন রোহিঙ্গা Bangladesh এ এসেছেন। আর এবছরের 31শে জুলাই পর্যন্ত নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা প্রায় 11,36,734 জন। আর কত রোহিঙ্গা যে অবৈধভাবে Bangladesh এর নাগরিক হয়েছে সেই হিসাব আজও অজানা। সবশেষে জাতির কাছে একটি প্রশ্ন করেছিলাম, রোহিঙ্গাদের ভবিষ্যৎ কেমন? জাতি আমাকে উত্তর দিয়েছে, এই দেশে বসবাসরত রোহিঙ্গাদের ভবিষ্যৎ এদেশের সাধারণ মানুষের চেয়ে উজ্জ্বল, রঙিন, নিশ্চিত এবং নিরাপদ। আসলে জাতি যেটা বলে সেটা কখনো মিথ্যা বলে না। সত্যিকার অর্থে রোহিঙ্গারা আমাদের দেশে সাধারণ মানুষের চেয়ে ভালো রয়েছে। তো সবশেষে আপনাদের কাছে জানতে চাই রোহিঙ্গা ইস্যু নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড ভিডিওতে লাইক দিয়ে দিবেন। Good bye.